মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। Good morning, hello. এই নিয়ে পাঁচ ছবারের উপরে বৌদি ভাইরা আমাকে ডেকেছে। কাল রাতে এত ঘুমাতে লেট হয়েছিল, তোমরা তো দেখেইছো, পিঠে শেষ করতে করতে প্রায় অনেকটা লেট হয়ে গিয়েছিল। তারপর কিছু এডিটিং নিয়ে বসেছিলাম। সকালে তো কোনো মতেই চোখ খুলছিল না। যাকে এখন উঠে বিছানাটা গুছিয়ে স্নান করে আসি। কাল যে বুড়ির ঘরটা বানানো হয়েছিল, আজ তো অনেক সকাল সকাল এটাকে জ্বলানো হয়েছে। আমি তো উঠতে পারিনি। মেজো বৌদি ভাই দেখুন কত সুন্দর করে ক্লিপ নিয়ে রেখেছে, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই নিলাম প্লেট সাজিয়ে পিঠে, সুজি পিঠে, চিতই পিঠে, ভাপা পিঠে, দুধ পুলি, পাটিসাপটা। এই পিঠেগুলোর সুন্দর করে শর্ট নিতে এসেছি কাকিমাদের বাড়ি। কাকিমাদের ঘরে খুব সুন্দর রোদ আসে জানেন। আর এই প্লেটের উপর যে রাখা আছে ভাপা পিঠেটা কাকিমাই বানিয়েছে। আমার বোন সকাল সকাল নিয়ে এসেছিল, বললো এটাকেও প্লেটের মধ্যে রেখে একটা ফটো তুল, খুব সুন্দর আসবে দেখতে। দুধ পুলির সাথে কোনো পিঠারই কম্পেয়ার করা যাবে না, তবে এইবারের পাটিসাপটাটা ভীষণ ভালো হয়েছিল খেতে।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি,
জানো তো, কাম্মাদের বাড়িতে সুন্দর করে গোপালের কীর্তন চলছিল, তো বাচ্চাদেরকেও সাথে করে নিয়ে গিয়েছিলাম। বললাম চল প্রণাম করে আসবো। তারপর সবাই মিলে ছুটলাম কাম্মার বাড়িতে, প্রণাম নিয়ে আমরা তিলক লাগিয়ে আসলাম। তারই মাঝে কাম্মা ডাক দিল গোপুসোনার প্রসাদের জন্য। আমার ভাই বৌদি ভাইরা বসলো চুঙ্গা পিঠে নিয়ে। এই বাঁশের মধ্যে বিরন চাল দিয়ে তারপর একটু জল দিয়ে দিল, তারপর উপর থেকে কলা পাতা চাপা দিয়ে আগুনের উপর রেখে দিবে।
বোঝাই ভালোবাসি।
আমি চলে এসেছিলাম তৈরি হবার জন্য, আবার ওইদিকে রেস্টুরেন্ট যেতে হবে। বেশ অনেক দিন পর এই কুর্তিটা বার করেছিলাম, আমার খুব পছন্দের একটা কুর্তি। একটুখানি ময়শ্চারাইজার লাগানোর পর সানস্ক্রিনটা তো মাস্ট, তাই একটু ভরে ভরে আগে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করলাম।
চল কো মিল যায় কোই কিনারা।
সচরাচর আমি তো কাজল লাগাই না, আসলে কাজল লাগালে না আমাকে খুব একটা মানায় না, কিন্তু তাও কেন জানি না আজ একটু ইচ্ছে করলো কাজল পরতে, তাই হালকা একটুখানি পরে নিলাম।
हर एक
লিপস্টিক তো পরতেই হবে, তাই হালকা করে একটু লিপস্টিকটা পরে নিলাম। শেষে ভরে ভরে পারফিউম। বাইরে রোদ থাকলেও হালকা শীত তো লাগছেই, উপর থেকে গাড়ি নিয়ে যাব, তার উপরে হচ্ছে আমি আবার শীতকাতরে মানুষ, তাই ভারী সোয়েটারটা সাথে করে নিয়ে নিলাম আর এই পাতলা সোয়েটারটা পরে নিলাম। দিন দিন আমার চুলটার যা অবস্থা হচ্ছে, কোথাও গেলে সবথেকে বড় সমস্যা থাকে চুলটা কী করে বাঁধবো, তাই যেমন করেই বাঁধি না কেন আবার ঘুরে ফিরে এইভাবে করেই বেঁধে ফেলি। চলে আসলাম রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্ট এসেই একটা সারপ্রাইজ পেলাম। এই দেখুন, আমাদের রেস্টুরেন্টে চলে এসেছে পিৎজা। আর পিৎজারও আছে ভ্যারাইটিস আইটেম। তার কী কী আছে একটু সামনের থেকে দেখি। Veg pizza, corn pizza, chicken pizza, paneer pizza, mushroom pizza, mix pizza, সাথে আসছে pasta, white sauce pasta, hot spicy pasta আর চিলি গার্লিক পাস্তা। ওয়াও, এত রকমের আইটেম আছে। চলুন এবার ভিতর দিকে যাই। আসার পথে প্রদীপবাবু ফোন করে বলল কিছু জিনিস আনার জন্য, সেটাই নিয়ে আসলাম। এই বোর্ডটাকে দেখতে দেখতে যাচ্ছি আর বলছি যে তুমি একটুখানি দাঁড়াও, আমি আসছি। আজকে ছিল একটা অ্যানিভার্সারি পার্টি, যেটা ডেকোরেশনটা করতে হয়েছে আমাদের রেস্টুরেন্ট থেকেই। তবে ডেকোরেশনের ডিজাইনটা ওনারাই দিয়ে দিয়েছিল যে এইভাবে করেই তুমি করে দাও। আর আজকের ডেকোরেশনটা ছিল কেবিনে। যারা আমার সাথে কন্ট্যাক্ট করেছিল ওনারাই বলেছিল যে আজকের ওনাদের ডেকোরেশনটা চাই কেবিনের দিকে। একটুখানি হাত তাড়াতাড়ি চলাতে হবে। হঠাৎ করে মোবাইলটা খুলে দেখি সময় দৌড়াচ্ছে। এই তো আমার তো কমপ্লিট ডেকোরেশন করা। জানো তো, আমরা নিজের মনের মতন ডেকোরেশন চাই, কিন্তু বাজেট মিলে না। আর যদি বাজেট মিলে ডেকোরেশন বুঝে পাই না। কোনো চাপ নেই, তোমরা প্রধানজুতে কন্ট্যাক্ট করো, তোমরা তোমাদের পছন্দ মতন ডেকোরেশন করাতে পারবে তোমাদের বাজেট অনুযায়ী। সময়ের মধ্যে সব কিছু হয়ে গেলে মনটাও খুব ভালো হয়ে যায়। আমার আজকের এই ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। ভালো লাগলে তোমরা তোমাদের স্পেশাল দিনের জন্য ডিএম করতে পারো।
सपनों सी है।
চলুন এবারে নিচের দিকে যাই। লোটে মাছের পকোড়ার সাথে সাথে চা খেতে খেতে বিহুর গান শুনি। তাহলে আজ আসি, চলো টাটা।
हो तो।